মহরম পর্ব, প্রথম প্রবাহ। তুমি আমার একমাত্র পুত্র। এই অতুল বিভব, সুবিস্তৃত রাজ্য এবং অসংখ্য সৈন্য সামন্ত সকলেই তোমার। দামেস্ক রাজমুকুট অচিরেই তোমার শিরে শোভা পাইবে। তুমি এই রাজ্যের কোটি কোটি প্রজার অধীশ্বর হইয়া তাহাদিগকে রক্ষণাবেক্ষণ, প্রতিপালন এবং জাতীয় ধর্মের উৎকর্ষ সাধন করিয়া সর্বত্র পূজিত এবং সকলের আদৃত হইবে। বলতো, তোমার কিসের অভাব, কি মনস্তাপ? আমি ভাবিয়া কিছুই স্থির করিতে পারিতেছি না। তুমি সর্বদাই মলিনভাবে বিষাদিত চিত্তে বিকৃত মনার ন্যায় অযথা চিন্তায় অযথা স্থানে ভ্রমণ করিয়া দিন দিন ক্ষীণ ও মলিন হইতেছ। সময়ে সময়ে যেন একেবারে বিষাদ সিন্ধুতে নিমগ্ন হইয়া জগতের সমুদয় আশায় জলাঞ্জলি দিয়া আত্মবিনাশে প্রস্তুত হইতেছ। ইহারই বা কারণ কি? আমি পিতা, আমার নিকট কিছুই গোপন করিও না। মনের কথা অকপটে প্রকাশ করো। যদি অর্থের আবশ্যক হইয়া থাকে, ধন ভাণ্ডার কাহার জন্য? যদি রাজসিংহাসনে উপবেশন করিয়া রাজ্যভার স্বহস্তে গ্রহণ করিবার বাসনা হইয়া থাকে, বলো, আমি এই মুহূর্তে তোমাকে মহামূল্য রাজবেশে সুসজ্জিত করাইয়া রাজমুকুট তোমার শিরে অর্পণ করাইতেছি। এখনই তোমাকে সিংহাসনে উপবেশন করাইতেছি। আমি স্বচক্ষে তোমাকে রাজকার্যে নিয়োজিত দেখিয়া নশ্বর বিশ্ব সংসার পরিত্যাগ করিতে পারিলে তাহা অপেক্ষা ঐশ্বরিক সুখ আর কি আছে? তুমি আমার একমাত্র পুত্ররত্ন, অধিক আর কি বলিব? তুমি আমার অন্ধের যষ্টি, নয়নের পুত্তলি, মস্তকের অমূল্য মণি, হৃদয় ভাণ্ডারের মহামূল্য রত্ন, জীবনের জীবনী শক্তি, আশাতরু অসময়ে মঞ্জরিত, আশা মুকুল অসময়ে মুকুলিত, আশা কুসুম অসময়ে প্রস্ফুটিত। বাছা, সদা সর্বদাই তোমার মলিন মুখ ও বিমর্ষ ভাব দেখিয়া আমি একেবারে হতাশ হইয়াছি, জীবনের আশা পরিত্যাগ করিয়াছি। ঈশ্বর তোমার মঙ্গল করুন। মনের কথা অকপটে আমার নিকট প্রকাশ করো। আমি পিতা হইয়া মনের বেদনায় আজ তোমার হস্তধারণ করিয়া বলিতেছি, সকল কথা মন খুলিয়া আমার নিকট কি জন্য প্রকাশ করো না? মাবিয়া নির্জনে আগ্রহ সহকারে এজিদকে এই সকল কথা জিজ্ঞাসা করিলেন। এজিদ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক বলিতে অগ্রসর হইয়াও কোনো কথা বলিতে পারিলেন না। কণ্ঠরোধ হইয়া জিহ্বায় জড়তা আসিল। মায়া আসক্তির এমনই শক্তি যে পিতার নিকট মনোভাব প্রকাশ করিবার অবসর প্রাপ্ত হইয়াও মনোভাব প্রকাশ করিতে পারিলেন না। সাধ্যাতীত চেষ্টা করিয়াও মুক্ত হৃদয়ে প্রকৃত মনের কথা পিতাকে বুঝাইতে পারিলেন না। যদিও বহু কষ্টে জয় শব্দটা উচ্চারণ করিলেন, কিন্তু সে শব্দটা মাবিয়ার কর্ণগোচর হইল না। কথা যেন নয়ন জলেই ভাসিয়া গেল। শব্দটা কেবল জল মাত্রই সার হইল। গণ্ডস্থল হইতে বক্ষস্থল পর্যন্ত বিষাদ বারিতে সিক্ত হইতে লাগিল। সেই বিষাদ বারি প্রবাহ দর্শন করিয়া অনুতপ্ত মাবিয়া আরো অধিকতর দুঃখানলে দগ্ধীভূত হইতে লাগিলেন। জলে অগ্নি নির্বাপিত হয়, কিন্তু প্রেমাগ্নি অন্তরে প্রজ্বলিত হইয়া প্রথমে নয়ন দুইটির আশ্রয়ে বাষ্প সৃষ্টি করে, পরিণামে জলে পরিণত হইয়া স্রোত বহিতে থাকে।
সে জলে হয়তো বাহুবহ্নি সহজে নির্বাপিত হইতে পারে, কিন্তু মনের আগুন দ্বিগুণ, চতুর্গুণ, শতগুণ জ্বলিয়া ওঠে। এজিদ রাজ্যের প্রয়াসী নহেন, সৈন্য সামন্ত এবং রাজমুকুটের প্রত্যাশী নহেন, রাজসিংহাসনেরও আকাঙ্ক্ষী নহেন। তিনি যে রত্নের প্রয়াসী, তিনি যে মহামূল্য ধনের প্রত্যাশী, তাহা তাহার পিতার মনের অগোচর, বুদ্ধিরও অগোচর। পুত্রের ঐদৃশ্য অবস্থা দেখিয়া মাবিয়া যারপর নাই দুঃখিত ও চিন্তিত হইলেন। শেষে অশ্রু স্মরণে অক্ষম হইয়া বাষ্পাকুল লোচনে পুনর্বার বলিতে লাগিলেন, এজিদ, তোমার মনের কথা মন খুলিয়া আমার নিকট ব্যক্ত করো। অর্থে হোক বা সামর্থ্যে হোক, বুদ্ধি কৌশলে হোক, যে কোনো প্রকারেই হোক, তোমার মনের আশা আমি পূর্ণ করিবই করিব। তুমি আমার যত্নের রত্ন, অদ্বিতীয় স্নেহাগার। তুমি পাগলের ন্যায় হতবুদ্ধি, অবিবেকের ন্যায় সংসার বর্জিত হইয়া পিতামাতাকে অসীম দুঃখ সাগরে ভাসাইবে। বনে বনে পর্বতে পর্বতে বেড়াইয়া বেড়াইয়া অমূল্য জীবনকে তুচ্ছ জ্ঞানে হয়তো কোনদিন আত্মঘাতী হইয়া এই কিশোর বয়সে মৃত্তিকাশায়ী হইবে। ইহা ভাবিয়া আমার প্রাণ নিত্যই আকুল হইতেছে, কিছুতেই স্থির হইতে পারিতেছি না। জীবন যেন দেহ ছাড়িয়া যাই যাই করিতেছে, প্রাণ পাখা যেন দেহ পিঞ্জর ছাড়িয়া উড়ি উড়ি করিতেছে। বলো দেখি বৎস, কোন চক্ষে মাবিয়া তোমার প্রাণশূন্য দেহ দেখিবে? বলো দেখি বৎস, কোন চক্ষে মাবিয়া তোমার মৃতদেহে শেষ বসন কাফন পরাইয়া মৃত্তিকার প্রথিত করিবে? এজিদ করজোড়ে বলিতে লাগিলেন, পিতু, আমার দুঃখ অনন্ত, এ দুঃখের সীমা নাই, উপশমের উপায় নাই। আমি নিরুপায় হইয়াই জগতের আশা হইতে একেবারে বহুদূরে দাঁড়াইয়া আছি। আমার বিষয় বিভব ধন জন ক্ষমতা সমস্তই অতুল, তাহা আমি জানি, আমি অবোধ নই। কিন্তু আমার অন্তর যে মোহিনী মৃত্যুর স্মৃতির নয়নবাণে বিদ্ধ হইতেছে, সে বেদনার উপশম নাই। পিত, সে বেদনার প্রতিকারের উপায় নাই। যদি থাকিত তবে বলিতাম, আর বলিতে পারি না। এতদিন অতি গোপনে মনে মনে রাখিয়াছিলাম, আজ আপনার আজ্ঞা শিরোধার্য করিয়া মনের কথা যতদূর সাধ্য বলিলাম। আর বলিবার সাধ্য নাই। হয় দেখিবেন, না হয় শুনিবেন। এজিদ বিষপান করিয়া যেখানে শোকতাপের নাম নাই, প্রণয়ে হতাশা নাই, অভাব নাই এবং আশা নাই, এমন কোন নির্জন স্থানে এই পাপময় দেহ রাখিয়া সেই পবিত্র ধামে চলিয়া গিয়াছে। আর অধিক বলিতে পারিতেছি না, ক্ষমা করিবেন। এই কথা শেষ হইতে না হইতেই বৃদ্ধা মহিষী একগাছি সুবর্ণ যষ্ঠী আশ্রয়ে ওই নির্জন গৃহমধ্যে আসিয়া একপাশে দণ্ডায়মান হইলেন। এজিদ শশব্যস্তে উঠিয়া জননীর পদচুম্বন করিয়া পিতার পদধূলি গ্রহণানন্তর সে স্থান হইতে প্রস্থান করিলেন। দামেস্কাধিপতি মহিষীকে অভ্যর্থনা করিয়া অতি যত্নে মসনদের পাশে বসাইয়া বলিতে লাগিলেন, মহিষী, তোমার কথাক্রমে আজ বহু যত্ন করিয়াও কৃতকার্য হইতে পারিলাম না। মনের কথা কিছুতেই ভাঙিল না। পরিশেষে আপনিও কাঁদিল, আমাকেও কাঁদাইল। সে রাজ্যধনের ভিখারি নহে, বিনশ্বর ঐশ্বর্যের ভিখারি নহে, কেবল এইমাত্র বলিল যে আমার আশা পূর্ণ হইবার নহে।
আর শেষে যাহা বলিল তাহা মুখে আনা যায় না। বোধ হইতেছে যেন কোন মায়াবিনী মোহনীর মোহনীয় রূপে বিমুগ্ধ হইয়া এইরূপ মোহময় অবস্থা প্রাপ্ত হইয়াছে। রাজমহিষী অতি কষ্টে মস্তক উত্তোলন করিয়া কম্পিত কণ্ঠে বলিতে লাগিলেন, মহারাজ, আমি অনেক সন্ধানে জানিয়াছি, আর এজিদও আমার নিকটে আভাসে বলিয়াছে। আব্দুল জব্বারকে বোধহয় জানেন। মাবিয়া কহিলেন, তাহাকে তো অনেকদিন হইতে জানি। সেই আব্দুল জব্বারের স্ত্রীর নাম জয়নাব। হ্যাঁ হ্যাঁ, ঠিক হইয়াছে। আমার সঙ্গে কথা কহিবার সময় জয় পর্যন্ত বলিয়া আর বলিতে পারে নাই। একটু অগ্রসর হইয়া মাবিয়া আবার কহিলেন, হ্যাঁ, সেই জয়নাব কি? আমার মাথা আর মুন্ডু। সেই জয়নাবকে দেখিয়াই তো এজিদ পাগল হইয়াছে। আমার নিকট কাঁদিয়া কাঁদিয়া বলিতে লাগিল, মা, যদি আমি জয়নাবকে না পাই তবে আর আমাকে দেখিতে পাইবেন না। নিশ্চয় জানাজা, মৃত শরীরের সদ্গতির উপাসনা ক্ষেত্রে কাপন বস্ত্রের তাবুতাসনে ধরাশয়ী দেখিবেন। এই পর্যন্ত বলিয়া কাঁদিতে কাঁদিতে মহিষী পুনরায় কহিলেন, আমার এজিদ যদি না বাঁচিল তবে আর এই জীবনে ও বৃথা ধনে ফল কি? যেন একটু সরসে মাবিয়া কহিলেন, মহিষী, তুমি আমাকে কি করিতে বলো? আমি কি করিতে বলিব? যাহাতে এজিদের প্রাণ রক্ষা হয় তাহারই উপায় করুন। আপনি বর্তমান থাকিতে আমার সাধ্যই বা কি, কথাই বা কি? মাবিয়া রোষভরে উঠিয়া যাইতে উদ্যত হইলেন। বৃদ্ধা মহিষী হস্ত ধরিবা মাত্র অমনিই বসিয়া পড়িলেন ও বলিতে লাগিলেন, পাপী আর নারকীরা এ কার্যে যোগ দিবে। আমি ও কথা আর শুনিতে চাই না। তুমি আর ও কথা বলিয়া আমার কর্ণকে কলুষিত করিও না, আপনার জিহ্বাকেও পাপ কথায় আর অপবিত্র করিও না। ভাবিয়া দেখো দেখি, ধর্মপুস্তকের উপদেশ কি? পরস্ত্রীর প্রতি কুভাবে যে একবার দৃষ্টি করিবে, কোন প্রকার কুভাবের কথা মনোমধ্যে যে একবার উদিত করিবে, তাহারও প্রধান নরক জাহান্নামে বাস হইবে। আর ইহকালের বিচার তো দেখিতে পাইতেছ, লৌহদণ্ড দ্বারা শত আঘাতে পরস্ত্রীহারের অস্থি চূর্ণ চর্ম ক্ষয় করিয়া জীবনান্ত করে। ইহা কি একবারও এজিদের মনে হয় না? প্রজার ধন, প্রাণ, মান, জাতি এ সমুদায়ের রক্ষাকর্তা রাজা। রাজার কর্তব্যই কর্মই তাহা। এই কর্তব্য অবহেলা করিলে রাজাকে ঈশ্বরের নিকট দায়ী হইতে হয়, পরিণামে নরকের তেজময় অগ্নিতে দগ্ধীভূত হইয়া ভস্মাৎ হইতে হয়। তাহাতেও নিস্তার নাই, সেই ভস্ম হইতে পুনরায় শরীর গঠিত হইয়া পুনরায় শাস্তি ভোগ করিতে হয়। এমন গুরুপাপের অনুষ্ঠান করা দূরে থাকুক, শুনিতেও পাপ। এজিদ আত্মবিনাশ করিতে চায় করুক, তাহাতে দুঃখিত নহি। এমন শত এজিদ, শত কেন সহস্র এজিদ এই কারণে প্রাণত্যাগ করিলেও মাবিয়ার চক্ষে এক বিন্দু জল পড়া দূরে থাকুক, বরং সন্তুষ্ট হৃদয়ে সে ঈশ্বরকে ধন্যবাদ দিবে। একটা পাপী জগৎ হইতে বহিষ্কৃত হইল বলিয়া ঈশ্বরের সমীপে এই মাবিয়া সেই জগৎ পিতার নামে সহস্র সহস্র সাধুবাদ সমর্পণ করিবে। পুত্রের অপরাধে কি তাহার প্রাণরক্ষার কারণে ঈশ্বরের বাক্যলঘু যত্ন করিয়া মাবিয়া কি মহাপাপী হইবে? তুমি কি ইহাই মনে করো মহিষী? আমার প্রাণ থাকিতে তাহা হইবে না, মাবিয়া জগতে থাকিতে তাহা ঘটিবে না, কখনোই না।
বৃদ্ধা মহিষী একটু অগ্রসর হইয়া মহারাজের হস্ত দৃঢ়রূপে ধারণ করিয়া কাতরভাবে বলিতে লাগিলেন, দেখুন মহারাজ, এজিদ যে ফাঁদে পড়িয়াছে সে ফাঁদে জগতের অনেক ভালো ভালো লোক পড়িয়াছেন। শত শত মুনি ঋষি, ঈশ্বরভক্ত কত শত মহাতেজস্বী, জিতেন্দ্রীয় মহাশক্তি বিশিষ্ট মহাপুরুষ এই ফাঁদে পড়িয়া তত্ত্বজ্ঞান হারাইয়াছেন, তাহার শঙ্কা নাই। আসক্তি, প্রেম ও ভালোবাসার কথা ধর্মপুস্তকেও রহিয়াছে। ভাবিয়া দেখিলে অপ্রীতি হয়। মানুষের মনেই ভালোবাসার জন্ম, ইহাকে শিক্ষা দিতে হয় না, দেখা দেখিও কেহ শিক্ষা করে না। ভালোবাসা স্বভাবতই জন্মে। বাদশাহ নামদার, ইহাতে নতুন কিছুই নাই। আপনি যদি মনোযোগ দিয়া শুনেন তবে আমি এই প্রণয় প্রসঙ্গে অনেক শুনাইতে পারি, দৃষ্টান্ত দ্বারা দেখাইতেও পারি। জগতে শত শত ভালোবাসার জন্ম হইয়াছে, অনেকেই ভালোবাসিয়াছে, তাহাদের কীর্তিকলাপ আজ পর্যন্ত কেন, জগৎ বিলয় না হওয়া পর্যন্ত মানব হৃদয়ে সমভাবে অঙ্কিত থাকিবে। বলিবেন, পাত্রাপাত্র বিবেচনা চাই। ভালোবাসা স্বরূপ সমুদ্র যখন হৃদয় আকাশে মানসচন্দ্রের আকর্ষণে স্ফীত হইয়া ওঠে, তখন আর পাত্রাপাত্র জ্ঞান থাকে না। পিতামাতা, সংসার, ধর্ম, এমনকি ঈশ্বরকেও মনে থাকে কিনা সন্দেহ। ইহাতে এজিদের দোষ কি বলুন দেখি? এই নৈসর্গিক কার্য নিবারণ করিতে এজিদের কি ক্ষমতা আছে? না আমার ক্ষমতা আছে, না আপনারই ক্ষমতা আছে। যাহাই বলুন মহারাজ, ভালোবাসার ক্ষমতা অসীম। মাবিয়া বলিলেন, আমি কি ভালোবাসার দোষ দিতেছি? ভালোবাসা তো ভালো কথা। মানব শরীর ধারণ করিয়া যাহার হৃদয়ে ভালোবাসা নাই, সে কি মানুষ? প্রেমশূন্য হৃদয় কি হৃদয়? এজিদের ভালোবাসা তো সেরূপ ভালোবাসা নয়। তুমি কিছুই বুঝিতে পারো নাই। মহিষী কহিলেন, আমি বুঝিয়াছি, আপনিই বুঝিতে পারেন নাই। দেখুন মহারাজ, আমার এই অবস্থাতেই ঈশ্বর সদর হইয়া পুত্র দিয়াছেন। এ জগতে সংসারী মাত্রই পুত্র কামনা করিয়া থাকে। বিষয় বিভব ধন সম্পত্তি অনেকেরই আছে, কিন্তু উপযুক্ত পুত্ররত্ন কাহার ভাগ্যে কয়টা ফলে বলুন দেখি? পুত্র কামনায় লোকে কি না করে? ঈশ্বরের উপাসনা, ঈশ্বর ভক্ত এবং ঈশ্বর প্রেমিক লোকের অনুগ্রহের প্রত্যাশা, যথাসাধ্য দিন দুঃখীর ভরণ পোষণে সাহায্য প্রভৃতি যত প্রকার সৎকার্যে মনের আনন্দ জন্মে, সন্তান কামনায় লোকে তাহা সকলেই করিয়া থাকে। আপনি ঈশ্বরের নিকট কামনা করিয়া পুত্রধন লাভ করেন নাই। আমিও পুত্র লাভের জন্য এই বৃদ্ধ বয়সে বক্ষ বিদীর্ণ করিয়া শোণিত বিন্দু ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করি নাই। দয়াময় ভগবানের প্রসাদে অযাচিতে এবং বিনা যত্নে আমরা উভয়েই এই পুত্ররত্ন লাভ করিয়াছি। অগ্রপশ্চাৎ বিবেচনা করিয়া ক্রোধ প্রকাশ করিতে হয়। যে এজিদের মুখ এক মুহূর্ত না দেখিলে একেবারে জ্ঞানশূন্য হন, যে এজিদকে সর্বদা নিকটে রাখিয়াও আপনার দেখিবার স্বাদ মিটে না, আমি তো সকলেই জানি। কোন সময়ে এই এজিদকে প্রাণে মারিতে ইচ্ছা করিয়াছিলেন, তাহা পারিলেন কই? ওই মুখ দেখিয়াই তো হাতের অস্ত্র হাতেই রহিয়াছিল।
অস্ত্রাঘাতে পুত্রের প্রাণবধ সকল্প ধারণ দূরে থাকুক, ক্রোড়ে লইয়া শত শত বার মুখ চুম্বন করিয়াও মনের স্বাদ মিটাইতে পারেন নাই। মাবিয়া বলিলেন, আমাকে তুমি কি করিতে বলো? মহিষী বলিলেন, আর কি করিতে বলিব, যাহাতে ধর্ম রক্ষা পায়, লোকের নিকটেও নিন্দনীয় না হইতে হয়, অথচ এজিদের প্রাণ রক্ষা হয়, এমন কোনো উপায় অবলম্বন করাই উচিত। উচিত বটে, কিন্তু উপায় আসিতেছে না। স্থূল কথা, যাহাতে ধর্ম রক্ষা পায়, ধর্মোপদেষ্টার আজ্ঞা লঙ্ঘন না হয়, অথচ প্রাণাধিক পুত্রের প্রাণ রক্ষা হয়, ইহা হইলেই যথেষ্ট হইল। লোকনিন্দার ভয় কি? যে মুখে লোকে একবার নিন্দা করে, সে মুখে সুখ্যাতির গুণগান করাইতে কতক্ষণ লাগে? মহিষী বলিলেন, আপনাকে কিছুই করিতে হইবে না, কিছু বলিতেও হইবে না, কিন্তু কোনো কার্যে বাধা দিতেও পারিবেন না। মারওয়ানের সঙ্গে পরামর্শ করিয়াই আমি সকল কার্য করিব। যেখানে ধর্মবিরুদ্ধ, ধর্মের অবমাননা কি ধর্মোপদেষ্টার আজ্ঞা লঙ্ঘনের অণুমাত্র সম্ভাবনা দেখিতে পান, বাধা দিবেন, আমরা ক্ষান্ত হইব। মহারাজ মহাসন্তোষে হস্তচুম্বন করিয়া বলিলেন, তাহা যদি পারো তবে ইহা অপেক্ষা সন্তোষের বিষয় আর কি আছে? এজিদের অবস্থা দেখিয়া আমার মনে যে কি কষ্ট হইতেছে তাহা ঈশ্বরই জানেন। যদি সকল দিক রক্ষা করিয়া কার্য উদ্ধার করিতে পারো, তবেই সর্বপ্রকার মঙ্গল। এজিদও প্রাণে বাঁচে, আমিও নিশ্চিন্তভাবে ঈশ্বর উপাসনা করিতে পারি। শেষ কথাগুলি শ্রবণ করিয়া বৃদ্ধা মহিষী অনুকূলভাবে বিজ্ঞাপন সূচক মস্তক সঞ্চালন করিলেন। তখন তাহার মনে যে কথা ছিল, রসনা তাহা প্রকাশ করিল না। আকার ইঙ্গিতে প্রতিবাক্যে সায় দিয়া মৌনাবলম্বন করিলেন। মৌন যে কথা কহিয়া কহিল, এই সংকল্প স্থির।